নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ রিজনিং এর একশো পঞ্চান্ন নম্বর পার্টে আমাদের গুরুত্বপূর্ণ যে রিজনিং কোশ্চেনগুলো আলোচনা করব, তার মধ্যে প্রথম যে কোশ্চেনটি রয়েছে তার জন্য টাইম আউট তোমাদের জন্য স্টার্ট হয়ে গেছে। তোমরা চেষ্টা করো এই পনেরো সেকেন্ডের মধ্যে কোশ্চেনটিকে সম্পূর্ণভাবে সলভ করার, এবং যদি পনেরো সেকেন্ডের মধ্যে সলভ করতে না পারো তাহলে চিন্তা করো না, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ট্রিক্সটিকে ফলো করো যে আমরা কিভাবে এই কোশ্চেনটিকে সলভ করছি, এবং তারপর তোমরা এখানে অ্যান্সার বার করার চেষ্টা করবে। আর যদি তোমরা পনেরো সেকেন্ডের মধ্যে সলভ করে উঠতে পারো তাহলে অবশ্যই আমাদের পরের কোশ্চেনে চলে যাও, যাতে করে তোমাদের যে প্র্যাকটিস এবং তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন খুব সুন্দরভাবে এগিয়ে যায়। চলো বন্ধুরা, তোমাদের সময় শেষ, এরপর তাহলে আমাদের সমাধান শুরু করি। দেখো এখানে বলেছে যে সঠিক লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। সঠিক লুপ্ত সংখ্যা বলতে এই যে ড্যাশগুলো আছে, ঠিক আছে, এই যে শূন্যস্থানগুলো আছে, এইগুলোতে আমাদের সংখ্যাটা খুঁজতে হবে। ওকে, তো এই ধরনের কোশ্চেনকে সলিউশন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ধরনের কোশ্চেনগুলো সমাধান করার জন্য আমরা কি করব, প্রথমে কাউন্ট করো কতগুলো আছে সেটা আগে দেখে নাও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, অর্থাৎ পনেরোটা আছে। এই পনেরোটা যখন থাকবে একে আমরা এইভাবে ভাগ করতে পারি তিন গণিত পাঁচ, ঠিক আছে, অর্থাৎ তিন গণিত পাঁচ অথবা পাঁচ গণিত তিন, এমন ভাবে গ্রুপটাকে নেবো যাতে করে আমাদের সমাধানটা করতে সোজা হয়, ঠিক আছে। তো দেখো আমরা যদি তিনটে করে নিই তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, অর্থাৎ এই একটা গ্রুপ, ফাইনালি এই একটা গ্রুপ, ঠিক আছে। তো দেখো এখানে কি আছে ড্যাশ বি সি, তাহলে আমরা কি বসাবো, দেখো এখানটা যদি আমরা গ্রুপটা বোঝার চেষ্টা করি এ বি সি, তারপরে গ্রুপটা কি আসতে পারে, এখানে কিন্তু সি এবং এ আছে, তাহলে পরে কেন হলো B C A, B C A, ঠিক আছে। এখানে এ এবং বি আছে, কি পড়ে হলো সি এ বি, ওকে, অর্থাৎ C A B. Next A dash C, তাহলে এখানে কি বসতে পারে A B C, okay, dash C A, তাহলে কি পড়ে হলো বি সি এ। বোঝার চেষ্টা করো যে এই যে সার্কেলটা এলো অর্থাৎ এ বি সি, এটা দেখো সার্কুলারলি ঘুরছে, ঠিক আছে, প্রথমে এ, তারপর বি, তারপর সি, এভাবে আসছে। তো আমরা কি বলতে চাইছি আবার বোঝার চেষ্টা করো, এখানে এ বি সি, প্রথমে এ বি সি, এরপর বি থেকে স্টার্ট হবে বি সি এ, ওকে, তারপর আবার এ থেকে স্টার্ট হচ্ছে, অর্থাৎ সি থেকে স্টার্ট হবে সি এ বি, আবার অনুরূপভাবে এ থেকে স্টার্ট হবে এ বি সি, ঠিক আছে। তোমরা প্যাটার্নটা বুঝতে পেরেছো। তাহলে এখানে বসবে এ বি সি, এখানে অবলিক, এখানে আসবে বি সি এ, ওকে, তারপর হচ্ছে সি এ বি, তাহলে একটা গ্রুপ হয়ে গেল। আবার এ বি সি ব্যাক করছে, অর্থাৎ এই যে এ বি সি গ্রুপটা আবার আসছে, ঠিক আছে, পুনরায় বি সি এ, তাহলে কি কি বসলো A B C B B, A B C B B. এরপর আমাদের এটার জন্য অ্যান্সার খোঁজো, তাহলে আমাদের সেটাই হবে সঠিক অ্যান্সার। ওকে, সেটা আমাদের অপশন এ তেই রয়েছে, অর্থাৎ correct answer A B C. এবং আমাদের যে প্যাটার্নটা ফলো করছে এ বি সি, অর্থাৎ একটা সার্কুলার প্যাটার্ন, ঠিক আছে, অর্থাৎ ত্রিভুজ আকৃতি বা সার্কুলার প্যাটার্ন। এ থেকে স্টার্ট হলে এ বি সি, বি থেকে স্টার্ট হলে বি সি এ, সি থেকে স্টার্ট হলে সি এ বি, এইভাবে আমাদের প্যাটার্নটা আসছে। ওকে, নেক্সট পরের কোশ্চেনে চলে যাও। কোশ্চেন নাম্বার টু এর জন্য তোমাদের জন্য টাইম স্টার্ট হয়ে গেছে, এবং তোমরা চেষ্টা করো এই ধরনের কোশ্চেন আশা করছি তোমাদের দু সেকেন্ডেরও বেশি সময় লাগা উচিত নয়। এবং যদিও পনেরো সেকেন্ড টাইমটা দেওয়া হয়েছে তোমাদের ভাববার জন্য বা ভাবার টাইম পাওয়ার জন্য, কিন্তু তোমাদের ক্ষেত্রে চেষ্টা করবে পাঁচ সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনগুলোকে সলভ করা, কেননা জাস্ট পড়বে, কোশ্চেন করবে, অ্যান্সার করবে, বেরিয়ে যাবে, ঠিক আছে? এখানে তো কোনো রকম কোনো ভাবনা চিন্তা নেই, ক্যালকুলেশন নেই, কোনো চাপ নেই। ওকে, তো তাহলে দেখো যে কত সেকেন্ডের মধ্যে, অন্ততপক্ষে দশ সেকেন্ডের থেকে যেন কম সেকেন্ড সময় লাগে শুধুমাত্র কোশ্চেনটা পড়তে যেটুকু যা টাইম লাগবে, ঠিক আছে? চলো আমাদের তাহলে টাইম স্টার্ট, অর্থাৎ এখানে যে টাইমটা তোমাদের জন্য ছিল সেটা শেষ হলো, এরপর আমাদের টাইম স্টার্ট হচ্ছে। এখানে বলেছে মোটর সাইকেল যেমন ব্যাটারির সাথে সম্পর্কিত তেমনি জীবন কার সাথে সম্পর্কিত। ওকে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো কোশ্চেনটা বোঝার জন্য প্রথমে বোঝা যে মোটরসাইকেলের সাথে ব্যাটারির সম্পর্কটা কি রকম, অর্থাৎ এক্ষেত্রে যে সম্পর্কটা আছে মোটরসাইকেলকে চালাই কে? অবশ্যই ব্যাটারি চালায়। যদিও সেটা যদি পুরোপুরি ব্যাটারি নির্ভর হয় তাহলে পুরোপুরি ব্যাটারি চালাচ্ছে, আর যদি সেটা পেট্রোল ইঞ্জিনও হয়ে থাকে তাহলে অবশ্যই মোটরসাইকেলটা স্টার্ট দেওয়ার জন্য বা মোটরসাইকেলের যে বিভিন্ন যান্ত্রিক কারণ বা ধরো মোটরসাইকেলের বিভিন্ন লাইট ফাংশন যেগুলো দেওয়া থাকে, আলো এবং অন্যান্য যে কারণগুলো, সেগুলো অবশ্যই ব্যাটারি নিয়ে এখানে কন্ট্রোল করবে, ঠিক আছে? অর্থাৎ মোটরসাইকেলের জীবন প্রদান করে কে? ব্যাটারি। একইভাবে আমাদের জীবনের জন্য কে উৎস? অর্থাৎ এখান থেকে এক বাক্যে বুঝতে গেলে মোটরসাইকেলের যে শক্তির উৎস সেটা হচ্ছে ব্যাটারি, ঠিক আছে? তাহলে আমাদের জীবন ধারণের জন্য শক্তির উৎস কে হবে? সূর্য। ওকে, তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা হবে? অপশন বি, ঠিক আছে? বাকি যেগুলো হলো পৃথিবী, চাঁদ, মানুষ, এটা কিন্তু নয়। মানুষটা অনেক সময় কোশ্চেনটা ভুল আসতে পারে যে মানুষটা কিন্তু হবে না, কারণ মানুষ আর জীবন, দেখো আমাদের জীবন আছে বলে তবে আমরা মানুষ, কিন্তু এখানে কি বলেছে মোটরসাইকেল আছে বলেই ব্যাটারি থাকবে কি সেটা নয়, বরং ব্যাটারি আছে বলেই মোটরসাইকেলটা সেক্ষেত্রে স্টার্ট দিতে পারবে, ঠিক আছে? অর্থাৎ দ্বিতীয়টা হচ্ছে প্রথমটা শক্তির উৎস, এটা মনে রাখবে, দ্বিতীয়টা হচ্ছে প্রথমে শক্তির উৎস, তার মানে জীবনের শক্তির উৎস হচ্ছে সূর্য। তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা হলো? অবশ্যই অপশন বি। ওকে, আরো গুরুত্বপূর্ণ কোশ্চেন নাম্বার থ্রির জন্য তোমাদের কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, তোমাদের টাইম অর্থাৎ স্টপ ওয়াচ স্টার্ট হয়েছে। তোমরা পনেরো সেকেন্ডের মধ্যে কোশ্চেনটা ঝটপট অ্যান্সার বার করতে পারছো কিনা সেটা আগে দেখো, যদি না পারো তারপর আমাদের ট্রিক্স দেখো, ঠিক আছে? অর্থাৎ আমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি যে তোমরা আশা করি পনেরো সেকেন্ডের মধ্যে কোশ্চেনটাকে সলভ করে উঠতে পারবে, এবং যাদের প্র্যাকটিস খুব সুন্দরভাবে এগোচ্ছে তারা এই জায়গা এইভাবে তোমরা একই সাথে কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে নিজেদেরকে যাচাই করে নিতেও পারছো, আবার নতুন কিছু শেখার চেষ্টাও করতে পারো। ওকে, অর্থাৎ এখানে আমাদের নতুন নতুন যে ট্রিক্সগুলো আসতে থাকবে। দেখো তোমাদের টাইম শেষ, শুরু করছে আমাদের সমাধান। বি সদৃশ পদটি নির্ণয় করো। বি সদৃশ পদ বলতে দুই, তিন, চার, চার, ছয়, আট, নয়, বারো, ষোলো, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এখানে অপশন কি কি আছে শুধু সেইগুলো দেখো, তিন, ছয়, নয়, বারো, তার মানে আমাদের অ্যান্সার কোনগুলো আসবে? তিন, ছয়, নয় এবং বারো, এদের মধ্যে অ্যান্সার আসবে, ঠিক আছে? এখন ট্রিক্সটা বোঝার জন্য সবার প্রথমে প্যাটার্নটা বোঝার চেষ্টা করো। এই ধরনের সারি বা মিসিং নাম্বার রিজনিং যে কোশ্চেনগুলো দেওয়া থাকে সেই কোশ্চেনগুলোকে বোঝার জন্য আগে পুরো প্যাটার্নটা বোঝো, ভালো করে পড়ো। দুই থেকে তিন কিভাবে আসছে? ধরো এক যোগ করছি, ধরে নিচ্ছি এটা। তিন থেকে চার যোগ করছি, ঠিক আছে, এক যোগ করলাম, কিন্তু চার থেকে চার কি সেই এক যোগ করে আসছে? আর তো আসছে না, তাহলে এখানে কিন্তু ক্যান্সেল, অর্থাৎ এই ট্রিক্স আমাদের কাজে লাগছে না। তো এই ধরনের কোশ্চেন যখন দেওয়া থাকবে, অর্থাৎ প্রথমে একটু বাড়ছে, তারপর আবার একই রয়ে যাচ্ছে, আবার একটু একটু বাড়ছে, খুব অল্প করে বাড়ছে। তো যাই হোক, এই ধরনের কোশ্চেন দেওয়া মাত্র তোমরা এক কাজ করো, অল্টারনেট ফলো করো। কি করবো, দুই, ঠিক আছে, তিন, চার, স্টার্ট করবো আবার কোথা থেকে, চার থেকে, অর্থাৎ একটা গ্রুপ করে নাও। আমরা কি বলতে চাইছি ভালো করে বোঝো, দুই তিন চার মিলে একটা গ্রুপ, চার ছয় আট একটা গ্রুপ, নয় বারো ষোলো, এইভাবে গ্রুপ করো, ঠিক আছে। তাহলে আমরা দেখো কি করছি, প্রথমে দুই তিন চার, চার ছয় আট, নয় বারো ষোলো। দেখো তো দুই থেকে প্রথম পদ চার কি করলে আসছে, জাস্ট দুই দ্বারা গুণ করে। চার থেকে এখানে প্রথম পদ দুই দ্বারা গুণ করে আসছে কি না, আসছে না, তাহলে তো এই ট্রিক্সটা নাও আসতে পারে। তবে আমরা দেখি বাকিগুলো আসছে কি না, বাকিগুলো চেক করো। দেখো এখানে তিন থেকে ছয় কিভাবে আসছে, অবশ্যই দুই দ্বারা গুণ করে। আবার দেখো ছয় থেকে বারো কিভাবে আসছে, সেক্ষেত্রেও দুই দ্বারা গুণ করে। তাহলে এই ট্রিক্স আমাদের কাজ করছে। অন্যদিকে চার থেকে আট কিভাবে আসছে, দেখো দুই দ্বারা গুণ করে। আবার আট থেকে ষোলো কিভাবে আসছে, দুই দ্বারা গুণ করে। তাহলে সবার ক্ষেত্রেই দুই দ্বারা গুণ করছে, কিন্তু এই নয় সংখ্যাটা এটা আমাদের খুব ভদ্র সংখ্যা হয়ে গেছে, যে কিন্তু এইভাবে দুই দ্বারা গুণ করে আসছে না। ওকে, তাহলে আমরা কি করব, একেই আমাদের আলাদা পদ হিসাবে নির্ণীত করব। অর্থাৎ ট্রিক্সটা কি বললাম একবার রিপিট করছি, চার থেকে নয় এই সংখ্যাগুলো দুই দ্বারা গুণ করে আসতে হতো, কিন্তু নয় সংখ্যাটা সেটা ফলো করেনি। অন্যদিকে তিন থেকে ছয়, ছয় থেকে বারো এরা দুই দ্বারা গুণ করে আসছে। আবার চার থেকে আট, আট থেকে ষোলো এরাও দুই দ্বারা গুণ করে আসছে। তাহলে অবশ্যই আমাদের জন্য বিসদৃশ্য পদ কোনটা দাঁড়ালো, নয়, অপশন সি কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট আরো গুরুত্বপূর্ণ চার নম্বর কোশ্চেনে চলে যাও। চার নম্বর কোশ্চেনটি ভালো করে পড়ো, তারপর তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। অবশ্যই এই ধরনের কোশ্চেন ক্ষেত্রে হতে পারে পনেরো সেকেন্ডের বেশি সময় লাগলো, কিন্তু তোমরা একবার কোশ্চেনটা পড়া মাত্রই অ্যান্সারটা বেরিয়ে যাবে। পনেরো পনেরো সেকেন্ডের মধ্যে দশ সেকেন্ড যদি তোমাদের কোশ্চেনটা পড়তে সময় লাগে, বাকি পাঁচ সেকেন্ড সময় লাগবে শুধুমাত্র অ্যান্সারটা বার করতে। এই কথাটা তোমরা মিলিয়ে নিতে পারো। আমাদের এই কথাটার সাথে কতটা যুক্তিসঙ্গত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা এরপর এখানে সমাধান করার চেষ্টা করছি। এবং কোশ্চেনটা কেন ইম্পর্টেন্ট বুঝতে পারছো, অলরেডি ব্যাংক প্রবেশনারি অফিসারে দু হাজার তিন সালে অলরেডি কোশ্চেনটা এসেছিল। ঠিক আছে, কোশ্চেনটা একটা বিবৃতি এবং অনুমানমূলক কোশ্চেন। কি বলেছে, কোম্পানি এক্স দ্বারা দেওয়া একটি বিজ্ঞাপন। এখানে কি বলেছে বিজ্ঞাপনটাতে, আপনি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হন তাহলে আপনাকে আমরা আমাদের সুপারভাইজার হিসাবে চাই, এই ধরনের কথা বলা আছে। এখন কি কি অনুমান করা হচ্ছে, কোম্পানি এক্স এর জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে প্রতিভাবান হতে হবে। ওকে, এখানে দেখো কোম্পানি এক্স এর জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে হবে, তার মানে এটা অবশ্যই তারা যখন এখানে বাছাই করবে, সিলেক্ট করবে, অবশ্যই যারা প্রতিভাবান বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে যারা দক্ষ তাদেরকে সিলেক্ট করবে, তাই তো? কেন বলছি এই কথাটা, কারণ অলরেডি এই বিজ্ঞাপনে দেখো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কথাটা উল্লেখ আছে, তাহলে এটা কিন্তু ঠিক। ওকে, এটা ঠিক। নেক্সট বলেছে যে কোম্পানি এক্স এর সুপারভাইজারের প্রয়োজন। এখান থেকেও বুঝতে পারছি, যেহেতু এখানে বিজ্ঞাপনে বলেছে যে তাহলে আপনাকে আমরা আমাদের সুপারভাইজার হিসাবে চাই, তার মানে কি, তাহলে তাদের সুপারভাইজার দরকার আছে বলেই সুপারভাইজার হিসাবে চাই, তাহলে এটাও সত্যি, অর্থাৎ অনুমান এক সত্য, অনুমান দুই সত্য। ঠিক আছে, নেক্সট কি বলেছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা আকৃষ্ট হয়ে কোম্পানি এক্সে আবেদন করতে পারে। হ্যাঁ, এটাও ঠিক। কেন বলতো, শুধুমাত্র মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ তোমাদের ডিগ্রি থাকলে তবে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, কারণ এটা একটা তাদের যোগ্যতা হিসাবে এখানে বেছে দেওয়া হয়েছে। অন্যথায় অন্যান্য ডিগ্রিধারীকারী বা অন্যান্য ডিগ্রি ধারণকারী কেউ কিন্তু অ্যাপ্লাই করতে পারছে না।
ঠিক আছে, তাহলে এটাও আমাদের সত্য। তার মানে কি পেলাম, তিনটেই তো সত্য। এখন আমাদের অপশন ফলো করো, শুধু এক এবং দুই অন্তর্নিহিত, না এটা নয়, দুই এবং তিন না, এক এবং তিন না, এটাও নয়, সবকটি অন্তর্নিহিত। একদম কারেক্ট অ্যান্সার কোনটা হবে, অপশন ডি। ঠিক আছে, সবকটাই অন্তর্নিহিত। আশা করবো তোমরা ট্রিক্সটা ভালো করে বুঝতে পারলে। চলো তাহলে আমাদের পাঁচ নাম্বার কোশ্চেনে চলে যাওয়া যাক। পাঁচ নাম্বার কোশ্চেনের জন্য time start. Missing number reasoning থেকে কোশ্চেনটা এসেছে অলরেডি, আর আর বি অর্থাৎ দু হাজার পাঁচ সালের রেলের পরীক্ষায় কোশ্চেনটা এসেছে। তোমরা ভালো করে ট্রাই করো এবং কোশ্চেনটা বোঝো, দেখো যে পনেরো সেকেন্ডের মধ্যেই পুরোপুরি কোশ্চেনটা সমাধান করে উঠতে পারছো কিনা। এবং যদি না পারো তার জন্য তো বলাই রয়েছে যে আমরা তোমাদের সাথে আছি, পাশে আছি, সবসময় তোমাদের সাপোর্টে আছি, যাতে করে তোমাদের এই চাকরির পরীক্ষার জন্য যে প্রিপারেশন স্ট্রাগল পিরিয়ড সেটা কখনো ব্যর্থ না হয়, পুরোপুরি যেন সাকসেসফুলি ভাবে তোমাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে ওঠে। চলো তাহলে আমাদের টাইম স্টার্ট হচ্ছে, আমরা এরপর শুরু করি। কোশ্চেনটা বলেছে যদি প্রতি সেটে একই নিয়ম অনুযায়ী সংখ্যাগুলি বসানো হয়ে থাকে তাহলে তৃতীয় সেটের প্রশ্ন চিহ্নিত স্থানে কোন সংখ্যা বসবে। তৃতীয় সেট বলতে এই দেখো এই কোশ্চেনটা, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন স্থানে পদটা কত হবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে। ঠিক আছে, তো কোশ্চেনটা কি করছি, একুশ পাঁচ সতেরো সাত, এখান থেকে চব্বিশ কিভাবে আসছে, অনুরূপভাবে আঠাশ তেরো পঁচিশ সাত, এখান থেকে তিরিশ কিভাবে আসছে, সেই একই প্যাটার্ন ফলো করবে, ষোলো দুই আট দশ এই সংখ্যাগুলো থেকে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে পদটা কত হবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে। তাহলে দেখো কোশ্চেনটা বোঝো, প্রথমে একুশ এবং সাত, একুশ এবং সতেরো এই সংখ্যাটা বোঝার চেষ্টা করো। একুশ এবং সতেরো থেকে আমরা যদি যোগ বিয়োগ গুণ ভাগ করি চব্বিশ কি পাচ্ছি? একুশ আর সতেরো যোগ করলে আটত্রিশ হয়, কিন্তু এখানে চব্বিশ আসছে না। এক কাজ করে আমরা বিয়োগ করছি, একুশ থেকে সতেরো বিয়োগ করলে কত হয় গো, চার। ঠিক আছে, পাঁচ এবং সাত থেকে একটু ফলো করো, পাঁচ এবং সাত থেকে চব্বিশ আনতে হবে। তো দেখো পাঁচ আর সাতকে যদি আমরা যোগ করি কত পাচ্ছি, বারো। বারোকে এখন চার আর বারোর মধ্যে কিভাবে আমরা চব্বিশ আনতে পারি, জাস্ট দেখো এই চার ইন্টু বারো করো, তাহলে কত না আছে, চার ইন্টু বারো মানে হচ্ছে আটচল্লিশ, তাকে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে দেখো চব্বিশ পাচ্ছি। এখন এটা হচ্ছে আমাদের ট্রায়াল মেথড, অর্থাৎ প্রথমটা ক্ষেত্রে দেখলাম যে এই মেথডে আসছে, এখন চেক করতে হবে আমাদের দ্বিতীয় মেথডেও কি সেইভাবে আসছে কিনা। দেখো দ্বিতীয় মেথডে পঁচিশ এবং আঠাশ এই সংখ্যাগুলোর মধ্যে বিয়োগ করো, এটা বিয়োগ করলে কত হয়, তিন হয়। ঠিক আছে, এবার তেরো এবং সাত এই সংখ্যাগুলোকে যোগ করো, তাহলে এই সংখ্যাগুলো যোগ করলে কত হয়, কুড়ি হয়। তাহলে তিন গণিত কুড়ি কত হয়, ষাট। ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত পাচ্ছি, তিরিশ। এখন দেখো মাঝখানে তিরিশ আছে, তাহলে বুঝতে পারছি ট্রিক্সটা আমাদের কাজে লেগেছে। অর্থাৎ কি বললাম যে একুশ এবং সতেরো এই সংখ্যাটা জাস্ট বিয়োগ করব, এটা বিয়োগ করব এবং পাঁচ এবং সাত এই সংখ্যাটা যোগ করব। ঠিক আছে, এই যোগ এবং বিয়োগ ফল অর্থাৎ একুশ মাইনাস সতেরো থেকে কত পেয়েছিলাম, চার, আর পাঁচের সাথে বারো গুণ করে ভাগ করলে মাঝের সংখ্যা চব্বিশ এসছে, অনুরূপভাবে তিরিশ পাচ্ছি এখানে আঠাশ তেরো পঁচিশ সাতের জন্য। তাহলে আমাদের ট্রিক্স কাজে লেগেছে। তাহলে দেখো ষোলো এবং দশ থেকে কি করবো বলেছি, বিয়োগ করব, কত হচ্ছে ছয় হয়, আর দুই এবং আটকে যোগ করলে কত হয়, আট আর দুয়ে দশ হয়। ঠিক আছে, ছয় এবং দশকে গুণ করলে কত হবে, ষাট।
ষাটকে দুই দ্বারা ভাগ করলে কত পাচ্ছি? তিরিশ। ওকে, তাহলে অ্যান্সার কোনটা হবে? তিরিশ। তার মানে অপশন বি আমাদের জন্য সঠিক অ্যান্সার। আশা করি তোমরা ট্রিক্সটা বুঝতে পারলে এখানে, ঠিক আছে। তোমাদের মাথার মধ্যে যেরকম হচ্ছে ধরো আঠাশ তেরো যোগ করা, পঁচিশ সাত যোগ করা, তাদেরকে ভাগ করা ইত্যাদি, এরকম ট্রিক্স কিন্তু অনেক কিছু আসতে পারতো। ওকে, তার জন্য তোমাদেরকে পনেরো সেকেন্ড টাইম দেওয়া হয়েছিল যে সেই ট্রিক্সগুলো তোমরা পারলে কিনা, যাতে করে সেগুলোতে এসছে কিনা। প্রতি ভিডিওর মতো আমাদের এই ভিডিওতেও অবশ্যই একটি টাস্ক রইলো এবং টাস্কটি যদি কমপ্লিট করতে না পারো তার জন্য আমাদের একশো চুয়ান্ন নম্বর পার্টটিকেও ফলো করো। এবং বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবে না, ও আমাদের নতুন চ্যানেলের সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অর্থাৎ রাত সাতটা বেজে তিরিশ মিনিটের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, যাতে করে তৎক্ষণাৎ ভিডিও দেওয়া মাত্রই তোমরা পেতে পারো। এবং বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের একটি লাইক দিয়ে উৎসাহিত করবে আমাদের পরের ভিডিও বানানোর জন্য। চলো তাহলে দেখা হবে আমাদের পরের ভিডিওতে।